আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? ঈদের ছুটি কাটিয়ে চলে যাচ্ছি যার যার গন্তব্যস্থলে আর কি। ঈদের ছুটি কাটিয়ে চলে যাচ্ছি বাসায়। এখানে আমরা সিএনজি দিয়ে যাচ্ছি, এটা আমাদের কোম্পানিগঞ্জ বাজারেই, কোম্পানিগঞ্জ থেকে সিএনজিটা ছেড়েছে। বাসায় চলে যাচ্ছি আমরা। বাসায় এসে সব কিছু নামিয়ে হাত মুখ ধুয়ে রান্না মাই করে দিয়েছিল। মা দেশি মুরগি ভুনা করে দিয়েছে, শুধু গরম করে নিব। আর ভাত, এদিকে ভাতও রান্না হয়ে গেছে, ভাতটা আগে রান্না করে নিয়েছি। এই তো আমার ছেলের যে ক্লাস শুরু হয়ে গিয়েছে, আজ যেহেতু বন্ধের পর ক্লাস খুলেছে তাই গেট এখনও খোলে নাই, 2 মিনিট দেরি করে ওরা গেটটা খুলেছিল। দেখুন সব ছাত্রছাত্রী গার্জিয়ান চলে এসেছে। আমার ছেলে, ওর মনটা একটু খারাপ, বাড়ি থেকে এসেছে আর আমাকে আল্লাহ হাফেজ দিচ্ছিল। এই গেট খুলে দিয়েছি, সবাই যাচ্ছে। আমাকে আবার এখন আল্লাহ হাফেজ দিবে। ও যতক্ষণ দেখে ততক্ষণ এরকম করে আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ দেয়, শুধু একটু পর পর। এই গেট খুলে দিয়ে সবাই চলে যাচ্ছে। আমার ছেলের অনেক মন খারাপ ছিল। আমি রান্না বসিয়ে দিয়েছি। এগুলো হলো দেশে থেকে আনা লতি, যে আমাদের গ্রামে পাওয়া যায় না, যে গাছের মধ্যে লতি হয় আশেপাশে, এগুলা মা দিয়ে দিয়েছে। আর এখানে ছিল চিংড়ি মাছগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এই চিংড়ি মাছ দিয়ে আজকে লতিগুলো রান্না করব। চিংড়ি মাছগুলো কেটে এখন মশলাগুলো অ্যাড করে দিয়েছি। না, চিংড়ি মাছটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে এটা হলো আপনার যে গাঙ্গের যে একটা চিংড়ি আছে না, একটু কালো ছাপ মারা, ওই চিংড়িটা আমি এনেছিলাম। এগুলো কেটে নিয়েছিলাম একটু ছোট সাইজ করে। যে লতিগুলো মশলা কষিয়ে লতিগুলো দিয়ে দিয়েছি। লতিগুলো কষিয়ে এভাবে রান্না করলে কি হয়, আমি লতিগুলো টালি নাই, লতিগুলো একটু হালকা ভাপ দিয়ে নিয়েছি। কারণ টালাটা হয় এক স্বাদ, আর এভাবে ভাপ দিয়ে নিলে ওইটা আরেকটা স্বাদ, মানে দুইটাই ভালো লাগে এই আর কি। মশলাটাই কষিয়ে লতিগুলো এখন একটু ভালো করে রান্না করে নিব। পানি দিয়ে দিলাম। পানি ওরকম বেশি নেই, লতিতে এত বেশি রাখা মানে পানি থাকে না, লাগে না আর কি। লতিতে অল্প পানিতে হয়ে যায়। তো আমি একটু ভিজা ভিজা রাখবো, কারণ ভেজা ভেজা লতিটাই আমার অনেক পছন্দ। এই জন্য আমি একটু পানি বেশি দিয়ে দিয়েছি। এই না, মায়ের ভালোবাসার কোনো তুলনা হয় না এই আর কি। মাকে বলেছিলাম যে আমার লতি খেতে ইচ্ছে করতেছে, তো মা এগুলো এটে তুলে এনে বেছে দিয়ে দিয়েছে যেন বাসায় এসে খেতে পারি এই আর কি। মা মাই হয়, মায়ের ভালোবাসার কখনো কোনো তুলনা হয় না। এখন বিকেলবেলা আমি একটু আমার ছেলেকে নিয়ে বাইরে এসেছি। বাইরে বলতে এটা হ্যাঁ, আমাদের গেটের সামনে, মাদ্রাসার সামনেও মাদ্রাসার বাচ্চারা খেলতেছিল, কারণ আমার ছেলের মন অনেক খারাপ ছিল। উপর ও যখন জানালা দিয়ে দেখছিল তখন নিচ থেকে এখানে ওর ক্লাসের ছেলেরা ছিল, ওরা ওকে ডাকাডাকি করছিল যে আদিল আসো আসো। তো আমি ওকে এক প্রকার জোর করে নিয়ে গিয়েছিলাম নিচে, কারণ ও বলতেছে ও যাবে না।
ও যাবে না বলতেছে, ওর মন খারাপ, বাইরে থেকে ঘুরে এসেছিল, ওর অনেক কষ্ট হচ্ছে নাকি একা একা বাসায়, ওর ভালো লাগতেছে না। তো নিচ থেকে এখন চলে আসলাম ছাদে, বললো যে আম্মু আবার ছাদে যাব। ও দেখুন ও আবার কি করতেছে, ও ছাদে এসেও এখানে ছাদ থেকে আবার নিচে ওদেরকে দেখতেছিল, আর ওরা নিচ থেকেও আবার আদিলকে ডাকতেছিল, বলছে দেখো আদিল ছাদে ছাদে। ক্লাসের ছেলেরা এখানে ওই দেখুন ওখানে খেলতেছিল, আমি ওকে নিয়ে এখানে দাঁড়িয়ে আবার দেখতেছিলাম। একটু আকাশটা ভিডিও করলাম, এখানে পাখিগুলো উঠতেছিল। আর এই দেখুন চাঁদ, আগে ছোটোবেলায় শুনতাম কি দিনের বেলা নাকি চাঁদ দেখা যায় না, কিন্তু এখন দেখি যে না, দিনের বেলাও আকাশে চাঁদ দেখা যায়। ছাদ থেকে চলে আসলাম বাসায়। যেহেতু ছেলের মন খারাপ, তাই ভাবলাম ছেলের জন্য একটু সেমাই রান্না করি। আমার ছেলের সেমাই অনেক পছন্দ, এই লাল সেমাইটা ওর অনেক পছন্দ এটা। তো আমি এই জন্য ওর জন্য একটু সেমাই বসিয়ে দিলাম, দেখি যদি ছেলের মনটা একটু ভালো হয়। দেখুন আমার সেমাইটা রান্না হয়ে গিয়েছে, বলবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কে কে খেতে চান আমাকে বলবেন। আল্লাহ হাফিজ।